হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my daily cooking blog. তো আজকের রেসিপিতে থাকছে চিকেন কারি উইথ পটাটো। আলু দিয়ে আজকে চিকেনটা একটু হালকা ঝোল রেখে রান্না করা হবে। তো স্পেসিফিকভাবে আজকে মানে কোনো রেসিপি শেয়ার করার জন্য না, জাস্ট আজকে রান্না করা হইল আপনাদেরকে দেখানোর জন্য দিয়ে দিলাম। ভালো লাগলে এভাবেও রান্না করতে পারেন। আরও অনেক চিকেনের রেসিপি আমার চ্যানেলে আছে। তো যাই হোক, এইভাবে প্রথমে গরম মশলা, তেল গরম হয়ে গেলে পর দিয়ে দিল, একটু ভেজে নেওয়ার পর পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ দিয়েছে আর লবণ দিয়ে দিয়েছে যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। এর সাথে দিয়ে দিচ্ছে বাটা মশলা, রসুন আর আদা। এবার একসাথে ভালো করে নেড়ে নিচ্ছে। হলুদ গুঁড়ো দিয়ে দিল এক চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়ো ওয়ান স্পুন, জিরা গুঁড়ো আর মরিচ গুঁড়ো। মোটামুটি একটু ঝাল দিছে, খুব বেশি ঝাল দেওয়া যাবে না যেহেতু বেবিস আছে। যাই হোক, এবারে মশলা সব দেওয়া শেষ, একটু পানি দিয়ে নিল যাতে নিচ থেকে লেগে না যায়। কষানো হচ্ছে, টমেটো দিয়ে দিয়েছে সাথে। টমেটোটা থেকে আস্তে আস্তে পানি বের হবে, সাথে মশলাটাও কষানো হবে। দুটা কাঁচামরিচ চিরা দেওয়া হলো। এইবার চিকেনের পিসগুলো সব আস্তে আস্তে দিয়ে দিচ্ছে। আজকেরটা কোনো ফ্রাই করে রান্না হবে না, একবারে আর কি কষিয়ে রান্না করা হবে। তো চিকেনগুলো দিয়ে দিয়েছে, এগুলো এই মশলার সাথে ভালো করে কষানো হবে অনেক টাইম নিয়ে। আস্তে আস্তে অনেকটা পানি বের হয়ে আসবে। তো এই যে দেখুন, ভালো করে একদম কষিয়ে নেওয়া হচ্ছে। কষানোর উপরেই কিন্তু টেস্ট, একদম কোনো মশলার ঘ্রাণ যাতে না থাকে। এবারে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিবে। দেখুন কতটা পানি বের হয়ে এসেছে। তো আবারও একটু নেড়ে দিচ্ছে যাতে নিচ থেকে লেগে না যায় কষানোর সময়।
অ্যাগেইন ঢাকা চাপা দিয়ে রেখেছিল। কষানো কিন্তু প্রায় হয়ে আসছে দেখুন। আস্তে আস্তে চিকেনের কাঁচা ভাবটা কিন্তু কালার চেঞ্জ হচ্ছে। যেহেতু একদম ভেজে নেওয়া হয় নাই, কষানো উপরে রান্না হবে চিকেনটা, তো মশলার সাথে কিছু টাইম নিয়ে চিকেনটা কষানো হচ্ছে। এর সাথে কিন্তু আলু দেওয়া হবে। ব্যাস হয়ে গেল। এরপরে একসাথে আলু দিয়ে কিছুক্ষণ টাইম আলুটা মানে এই মশলার সাথে একটু নেড়ে চেড়ে একসাথে কষায় নেবে চিকেন অ্যান্ড আলু। আলু একটু বড় বড় পিস করে কেটে নিয়েছে মাংসের সাথে। তো এই যে দেখুন, একদম কিন্তু মশলার ঘ্রাণ চলে গিয়েছে, কষানো শেষ। এইবারে পর্যাপ্ত পরিমাণ ঝোল দিয়ে দিল। ঝোলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছে, যখন একদম ভালো করে পানিটা ফুটে উঠবে, ঝোলটা অনেকটা টানবে, তখন উঠিয়ে ফেলবে। তো এই যে ঢাকা চাপা দিয়ে এখন রেখে দেওয়া হবে। দেখুন গাইস, টকবক করে কিন্তু ঝোলটা ফুটে উঠেছে, আলুটাও সিদ্ধ হয়ে যাচ্ছে। প্রায় একদম ঢাকা চাপা দেওয়া হবে। এই যে দেখুন গাইস, কত সুন্দর করে রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেও মাশাআল্লাহ খুব ভালো লাগছে, কালারটা খুব সুন্দর এসেছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে এইভাবে কিন্তু আপনারা রান্না করে নিতে পারেন। আর অবশ্যই জানাবেন লাইক কমেন্ট করে কেমন হলো আজকের এই চিকেন রান্নাটা। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।